আটা ময়দা সুজি ছাড়া এই টিফিনটা এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন। আর এটা তো বাচ্চারা ভীষণভাবে পছন্দ করবে। আর এতটাই মুখরোচক খেতে হয়, তো বিকালে চায়ের সাথেও খেতে পারবেন। আর খেতে এত ভালো লাগবে, খেতে খেতে মুখ ফেরাতেই পারবেন না।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তবে আজকের আমি সুজি, আটা, ময়দা, চালের গুঁড়ি ছাড়াই সুন্দর একটা জলখাবারের রেসিপি শেয়ার করব। এই জলখাবারটা খুবই তাড়াতাড়ি বানানো হয়ে যায়, তো আপনারা স্কুলের টিফিন বক্সেও দিতে পারেন, খেতে দুর্দান্ত লাগবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা।
তো দেখুন, আজকের জলখাবারের জন্য এখানে আমি একটা আলু আগে থেকে সিদ্ধ করে নিয়ে চলে এসেছি। আর এবার আমি একটা গ্রেটার নিয়েছি, আর এই গ্রেটার দিয়ে আলুগুলোকে গ্রেট করে নেব।
তো আপনারা চাইলে আলুটা হাত দিয়ে মেখেও নিতে পারেন, তবে এই গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে তো আলুটা খুব সুন্দর ম্যাশ হয়ে যায়, মানে আলুর মধ্যে আর কোনো রকম গোটা গোটা ভাব থাকবে না। তো দেখুন আলুটা খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। আর এবার আমি উনুনটা জেলে উনান একটা কড়া বসিয়ে দিয়েছি। তো কড়াতে প্রথমে দিয়ে দেবো সর্ষের তেল। তো দু চামচের মতো সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তো তেলটা ভালো করে গরম করে নিয়েছি, আর কড়ার চারিধারে খুব ভালোভাবে এভাবে ছড়িয়ে দিতে হবে। তো প্রথমে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দেবো পেঁয়াজ। তো একটা পেঁয়াজ আমি মিহি করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা। তো এখানে আমি দুটো লঙ্কা নিয়েছি, তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতনই দেবেন। আর এবার আমি সব কিছু একটু ভেজে নেব, তবে খুব বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নিতে হবে। তো দেখুন পেঁয়াজটা একটু হালকা লালচে করে ভেজে নিয়েছি। আর এবার দিয়ে দেবো টমেটো। তো এখানে আমি একটা টমেটো কেটে নিয়েছি, দিয়ে দিলাম। তো টমেটোটা একটুখানি ভেজে নেব। তো দেখুন টমেটো কিন্তু ভেজে নিয়েছি, আর টমেটোটা খুব সুন্দর করে নরম হয়ে গিয়েছে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা। তো সমস্ত মশলাটা একটুখানি ভেজে নেব।
তো দেখুন সমস্ত মশলাটা একটু ভেজে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। তো যে আলুটা আমি যেটা দিয়ে গ্রেট করে নিয়েছিলাম, তো সেই আলুটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। আর এবার আমি সমস্ত মশলার সাথে তো আলুটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর এবার আমি সমস্ত কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো করে নেব, মানে আলুর সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সমস্ত মশলার সাথে আলুটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চাট মশলা। তো অল্প একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। তো হাফ চামচের মতো চাট মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ধনে পাতা কুচোনো। তো চাট মশলা ধনে পাতা কুচোনো দিয়ে আবার আমি সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। আর এই চাট মশলা দিলে তো এই আলুর পুরটা সুন্দর একটা চটপটা টেস্ট হবে। তো বাচ্চারা তো ভীষণভাবে পছন্দ করবে, বড়দেরও কিন্তু অনেক সুন্দর লাগবে খেতে। তো সমস্ত কিছু দিয়ে আলুর পুরটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এই আলুর পুর থেকে সুন্দর একটা সেন্ট বার হয়েছে। তো দেখুন আলুর পুরটাকে এইভাবে তৈরি করে নিতে হবে। আর কত সুন্দর হয়েছে দেখুন আজকের এই আলুর পুরটা। আর তো আজকে আমার আলুর পুরটা একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব। আর আজকের আমি টিফিনটা পাউরুটি দিয়ে বানাবো। তো এখানে আমি কয়েক পিস পাউরুটি নিয়ে নিয়েছি। আর এবার আমি এই রুটিগুলো কেটে নেব। তো কেটে নেব বলতে এই সাইডগুলো একটু করে কেটে বাদ দিয়ে দেব। তো এই সাইডের লাল অংশটা এইভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা পাউরুটি থেকে তো সাইডের এই লাল অংশটা কেটে আমি বাদ দিয়ে দেব। তো সবগুলো রুটির সাইডগুলো আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এবার এই রুটিটা নিয়ে নিয়েছি। আর এখন আমি এই রুটিটা বেলে নেব। তো একটু বেলেন চাকি দিয়ে তো রুটিটা একটু বেলে এরকম একটু পাতলা করে নিতে হবে। তো দেখুন রুটিটা এইভাবে বেলে আমি পাতলা করে নিয়েছি। আর এবার আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি। তো স্টিলের গ্লাস দিয়ে এটাকে একটু গোল করে কেটে নেব।
তো দেখুন রুটিটা আমি এইভাবে কেটে নিয়েছি। আর এবার একটা প্লেটের মধ্যে রেখে দেব। তো আরও এক পিস পাউরুটি নিয়ে নিয়েছি, তো এটাকে আমি একইভাবে বেলে নেব। আবার আমি গ্লাস দিয়ে এটা কেটে নিচ্ছি। তো দেখুন আর একটা এইভাবে কেটে নিয়েছি। তবে এগুলো ফেলবো না, এগুলো বাড়িতে খেয়ে নেওয়া হবে। আর এইভাবে সবগুলো রুটি থেকে গোল গোল করে কেটে নেব। তো দেখুন সব রুটিগুলোকে এইভাবে সুন্দর করে গোল গোল করে কেটে নিয়েছি। এবারে একটা করে পাউরুটি নিয়ে নেব, আর এর মধ্যে আমি দিয়ে দেবো আলুর পুর। তো আলুর পুর নিয়ে আর এই রুটিটার মাঝখানে এইভাবে দিয়ে দেব। আর এই চারিধারে আমি জল দিয়ে দেব। আর উপর দিয়ে আরও একটা রুটি আমি দিয়ে দিচ্ছি, দিয়ে সাইডটা একটু চেপে চেপে মুড়ে দেব। তো দেখুন সুন্দর করে সাইডটা আমি চেপে মুড়ে দিয়েছি। তো এই একটা আমি টিফিন তৈরি করে নিয়েছি। আর এবার একটা প্লেটের মধ্যে রেখে দেব। তো একইভাবে আরও একটা রুটি নিয়ে নিলাম, আবারও আমি এইভাবে পুর দিয়ে দিচ্ছি। সাইডও একইভাবে জল দিয়ে দেব। তো উপর দিয়ে আরও একটা রুটি এইভাবে দিয়ে দেব।
দিয়ে সাইডগুলো একটু হাত দিয়ে এরকম একটু চেপে চেপে দিতে হবে। তো দেখুন আর একটা টিফিন আমি তৈরি করে নিয়েছি। আর এইভাবে করে সমস্ত টিফিনগুলো আমি তৈরি করে নেব। তো দেখুন সমস্ত টিফিনগুলোকে এইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি নিয়ে নেব হাফ বাটি ময়দা, দিয়ে দেব চিলি ফ্লেক্স, দিয়ে দেব এক চামচ সাদা তিল, দিয়ে দেব ধনে পাতা কুচোনো। এবার আমি অল্প একটু জল দিয়ে দেব। তো জল দিয়ে এটাকে খুব সুন্দর করে আমি গুলে নেব। তো আর একটু জল দিয়ে দেব। তো ব্যাটারটা খুব একেবারে পাতলা হবে না আর খুব ঘনও হবে না। তো দেখুন ব্যাটারটাকে এইভাবে গুলে নিতে হবে। তো দেখুন দেখে বুঝতে পারছেন একেবারে মানে চামচের পিছনে হালকা করে কোট হয়ে গিয়েছে। তো এইভাবে করে ব্যাটারটাকে রেডি করতে হবে।
আর এবার আমি কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তো তেলটা ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর আপনারা তো একটা গানের আওয়াজই শুনতেই পাচ্ছেন, তো লক্ষ্মী পুজো তো ঠাকুর আছে, তো সেই কারণে এখানে এই গানটা বাজছে। তো যাই হোক, এবারে আমি একটা করে টিফিন নিয়ে এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। তো এটাকে ব্যাটারের মধ্যে এইভাবে একটু কোট করে নেব। আর এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব। তুলে দেখো, তো একটা করে দিয়ে তেলের মধ্যে খুব সুন্দর করে ভেজে নেব। আর এবারে একবার আমি উল্টে দেব। তো এই টিফিনগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। তো দেখুন টিফিনটা এইভাবে ভেজে নিয়েছি একটু লালচে করে। আর এবার আমি তেল জড়িয়ে তুলে নেব। আর কত সুন্দর হয়েছে দেখুন আজকের এই টিফিনটা। আর এইভাবে সমস্ত টিফিনগুলো আমি ভেজে নেব। তো দেখুন এই সমস্ত টিফিনগুলো আমি ভেজে নিয়েছি।
আর দেখুন আজকের এই পাউরুটির টিফিনগুলো কতটা সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে। আর এই টিফিনগুলো খেতেও তো অনেক দুর্দান্ত হয়। তো পাউরুটি দিয়ে ঝটপট আপনারা বাড়িতে এইভাবে একবার টিফিন বানিয়ে দেখবেন, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে ভীষণভাবে পছন্দ করবে। আর দেখুন ভিতর থেকেও কতটা সুন্দর হয়েছে দেখুন, তো অসম্ভব মজার হয়েছে আজকের এই পাউরুটি দিয়ে টিফিনটা। তো আটা ময়দা দিয়ে টিফিন না বানিয়ে একবার আমার মতো করে এইভাবে পাউরুটি দিয়ে টিফিন বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। আর বানানো তো ঝটপট হয়ে যায়। আর বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে এই টিফিনটাও দিতে পারেন, দেখবেন তারা ভীষণ মজা করে খাবে। তো আজকের আমার এই টিফিনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।